আসসালামু আলাইকুম। মণিপুরি পাড়ায় কুকুরটা স্পট ট্রিটমেন্ট করে এখন আসছি একটা আপুর বাসায় একটা বিড়ালকে স্পট ট্রিটমেন্ট দিতে, হাজারিবাগ কুলাল মসজিদের এখানে। ওকে স্পট ট্রিটমেন্ট শুরু করলাম। আপনি ভিডিও করেন আপু। লাইভে না না, আমার ভিডিও করলে হবে।
সবাই এখানে রাখলাম, আপনি পরে ফেলে দিন। হ্যাঁ, আমার এটা লাগবে না।
মুখটা দেখা যায়।
রাতে বাইরে খাবার রাখছিলাম, কুকুরগুলা ছিল তখন, হয়তো বিড়ালটা খাইতে গেছে তখনই আর কি।
তখন
হ্যাঁ, এরকম করছে।
আরেকটা বিড়াল আছে এখানে অনেক আগের থেকে, মানে মনে হয় পাও মাথা টাথা ভেঙে গেছে, হাতে একদম উঠে।
পরে পিঁপড়াগুলি কামড়ালে কিন্তু বাঁচবে না। এটা একটু পরিষ্কার করে রাখতে হবে,
মানে আমরা ওরা কিভাবে রাখবো, আমরা তো বুঝি না কোনো কিছু, আমরা পালি না কখনো।
একটু মানে একটু হাতে ধরে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে একটু রোদের মধ্যে রাখলেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
গোসল করা দিল তো মনে হয় ভালো হইতো।
না, আপনারা গোসল করাইলে সমস্যা হবে, পারবেন না।
ও
কানে যদি পানি যায় তাহলে জায়গাতেই মারা যাবে।
ও একটা বোলের ভিতরে রাখছিলাম রাত্রে, ও নিজে উঠে ওইখানে গেছে।
হ্যাঁ করো, হ্যাঁ এটা মজার ওষুধ, খাও। খাইছো তো বাচ্চা টাফ হয়ে যাবে। আস্তে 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 আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই যে
পাটার মধ্যে কি ব্যথা পেয়েছি?
হ্যাঁ কামড় খাইছে, পেটের মধ্যে কামড়টা খাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, কেউ কিচ্ছু বলবে না। এই যে আছি না, এই যে তোমাকে পরিষ্কার করে দিচ্ছি, কিচ্ছু হবে না। এই যে বসো, এই যে, হুম,
যে বাথরুম করছে না, আমি তো একটু ফালাইছি সকালবেলা, ভোরের মধ্যে আসলে বাথরুম গুলা ওই যে ওইটার মধ্যে ঘুমাইছে না, লাগছে করছে, এই কারণে কিছু গোসল করা গেলে আমি পারব না গোসল করাইতে।
যারা পারলে ওদের দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ, অনেক ব্যবস্থা করবো, কিনে দেখছি তো দেওয়া হয়ে গেল, রাখলো তো দেখছি
বাবু একটু একটু এদিকে, একটু এদিকে, হ্যাঁ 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 হ্যাঁ, এই
পাশাপাশি করছে না কুকুরটি লিয়ে, দেখছো অবস্থাটা কি করছে।
এখানে
আমি খালি একটু পর পর দেখছি যে মরে গেল নাকি, তার কোনো শব্দ নাই তো, মেয়েও করে না,
হুম।
ও খায়ও না কিছু।
বসো
খাবে,
বসো বসো দেখো।
এটা আমার লাগবে।
তুমি বসো, আমি বসো এখানে।
একটা কাপড় নিবেন, হালকা ভিজাবেন, ভিজানোর পরে ওই ওর শরীরটা আস্তে আস্তে মুছে দেবেন, যে যাতে পিঁপড়াগুলি না থাকে। পিঁপড়া থাকলে কিন্তু ওর বাঁচানোটা একটু কষ্টকর হয়ে যাবে, ঠিক আছে? কারণ পিঁপড়া কিন্তু খেয়ে ফেলবে। এই যে দেখেন, এই যে,
হ্যাঁ, অনেক।
হ্যাঁ। আর এটা কি ওই যে মিল্ক ভিটার দুধ, মানে তরল দুধ,
হ্যাঁ, ওই যে পাউডার মিল্ক।
পাউডার দুধ হচ্ছে 10 টাকা দামের প্যাকেট যদি হয়, 10 টাকা দামের প্যাকেট, এটাকে আপনি প্রায় 250 মিলি, মানে এক গ্লাস পানির সাথে মিক্সচার করে একদম পাতলা করে অল্প অল্প দিবেন, মানে আপনি এক চিমটি দুধ দিবেন আর এতটুকু পানি দিবেন, দিয়া ওইটা দিবেন, কারণ তাইলে একে এটা দিলে কিন্তু পাতলা পায়খানা হবে, অনেক ঘন দুধ।
আর এছাড়া কি অন্য কিছু খাবার দেওয়া যাবে না?
আর কিচ্ছু করা লাগবে না, আপাতত ট্রিটমেন্ট সব শেষ, ওই এটাতেই ভালো হয়ে যাবে। আপু এগুলো একটু ফেলে দিন। হ্যাঁ,
আচ্ছা।
স্পট ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে বিড়ালটার, এখানে আমি রাখলাম। Bye bye.